নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি আর চটজলদি তৈরি হয়ে যায় এরকম একটি niramishr recipe আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব সাধারণ ঘরোয়া কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে, অথচ ছোট থেকে বড় যাকেই খাওয়াবেন তারই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি লুচি পরোটা দিয়ে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা চটজলদি রান্না করব। তার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। এটা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করার কোনো দরকার নেই, হাতে একটু ম্যাশ করে নিলেই হবে। পনিরটাকে ম্যাশ করে নিয়েছি, তবে এটা কিন্তু একেবারে মিহি ম্যাশ যেটা বলে সেটা কিন্তু করিনি। আমি ক্যামেরার সামনে ধরছি, দেখুন একটু ছোট ছোট চাঙ্কস মতো আছে। এরকমভাবে এটা রাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর মূল রান্নার দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর চপ করা কাঁচা লঙ্কা। আমি ছোট ছোট দু টুকরো আদা নিয়ে সেটাকে গ্রেট করে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা চপ করা আছে। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এই জলটুকু না দিলে আদাটাও পুড়ে যেত, আর এখন আমি গুঁড়ো মশলা দেব, সেগুলোও পুড়ে যাবে। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এটাকে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো টুকরোগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে এটা রান্না করব যতক্ষণ না টমেটোর টুকরোগুলো সফট হয়ে যায়। সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি, আর এই ফ্লেমেই ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। টমেটোগুলো এখন সফট হয়ে গেছে, এগুলোকে এবার ম্যাশ করে দিচ্ছি। টমেটোর টুকরোগুলো দেখুন সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেসন।
মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেসনটাকে কষিয়ে নেব। এরকমভাবে করলে কি হবে, বেসনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে আর খেতেও টেস্টি হবে। বেসনটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ক্যাপসিকামের টুকরো। আমি ছোট সাইজের একটাই ক্যাপসিকাম নিয়েছি, সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এর সাথেই অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কেননা বেসন দেওয়া আছে তো সেজন্যে মশলাটা খুব ঘন হয়ে গেছে, চট করে পুড়ে যেতে পারে, সেজন্যই অল্প জল দিলাম। এবার ক্যাপসিকামের টুকরোগুলো মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকামের টুকরোগুলো মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই মাখা মাখা টাইপের হয়, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা এখন অনেকটা ঠিক হয়ে গেছে, যেহেতু বেসন দেওয়া আছে সেজন্য গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যাশ করে নেওয়া পনিরটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা পনির দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু ছানা দিয়েও করতে পারেন। অনেক সময় এমন হয় না গরমকালে দুধটা কেটে যায়, সেটা দিয়ে তখন আর কি করব বুঝে পাই না, তখন কিন্তু আপনারা এই রান্নাটা করে ফেলতে পারেন। ছানা দিয়ে করলেও কিন্তু খেতে খুবই ভালো হয়। ম্যাশ করা পনিরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে দু তিন মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম, নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে, তবে শেষ পর্যায়ে এর মধ্যে দেব একটু ধনে পাতা কুচি, আর এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। এই রান্নাতে ঘিয়ের বদলে বাটারটা দিলেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে এই দারুণ টেস্টি niramishr recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। রুটি পরোটার সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে আর খুব কম উপকরণে কম সময় এটা তৈরি হয়ে যায়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।